নবপ্রজন্মের একদল আলেম যারা বড় বড় ফতোয়া দেয়, এই পরশুদিন একটা ভাষা বেরিয়েছে, একজন আলেম শবে বারাত নিয়ে এত নিকৃষ্ট কথা বলেছে, আমি বলতে ভয় পাই, আবার রেকর্ডিং হলে তো বলতে পারবো না। আমি জলসায় রেকর্ডিং করতে দিই না, কখনো সখনো মন চাইলে ছেলেগুলো এসে আগে থেকে লাগিয়েছে বলে কিছু বললাম না। আমি জলসায় ভিডিও করতে অনুমতি দিই না, কারণ একটাই, এই ভিডিও আমাদেরকে সবচেয়ে বেশি ফিতনার মধ্যে নিয়ে যাচ্ছে। আলেম ওলামা কথা বলতে গিয়ে মুখ ফুসকে কোনো ভুল কথা যদি বলে দেয়, আলেম ওলামা কথা বলতে গিয়ে যদি একটা একটা ভুল কথা বেরিয়ে যায়, বেরোবেই, বেরোবে না ভাই? বেরোনো অস্বাভাবিক, আপনিও জানেন বেরোবে। কিন্তু ওই কথা নিয়ে আমি রুহুল আমিন, আমি ভুল যদি বলি, আপনি আমার কাছে এসে বলছেন না ভাই আমি আপনার ব্যাপারে শুনেছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে একজন আলেমের কাছে গিয়ে বললো, হলো উনি বলেছেন, বলছেন এরকম বলেছে, চলো। আচ্ছা সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন হেঁটে হেঁটে, এই নোমান তুমি নাকি এরকম ফতোয়া দিয়েছো, সুবহানাল্লাহ, কোরবান হয়ে যায় আমাদের বুজুর্গদের যারা আমাদেরকে রাস্তা দেখিয়েছিলেন, আমরা আজকে তাদের দিকে নেই। এই তুমি নাকি এরকম কথা বলেছো? তিনি বলেন না হুজুর, এই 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 ব্যাপার, আমি ওদিকে যাচ্ছি না ঘটনা, আমি অন্তত পক্ষে একটা ফোন করতে পারতাম। আরে ভাই আপনি নাকি এরকম একটা শুনলাম আপনার ব্যাপারে, আপনি কি বলছেন? না না, আমি উঠে তার বিরুদ্ধে শুরু করে দিলাম, এমন ফতোয়া, এমন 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 কথা বলছি, ঠিক কিনা? আপনি বলছেন জি। না না, ইসলাম কি কথা বলেছে? ইসলাম এই কথা তো বলেনি। ইসলামকে যদি শিখতে না পারলাম, তাহলে আমার মধ্যে যদি ইসলামের বাহ্যিক আদর্শ না এলো, আমি কি করে এটা বলতে পারি যে আমি দ্বীনের দায়ী, দায়ী ইলাল্লাহ, আল্লাহ রাসূল দ্বীনের খিদমত করছি, এই কথা বলতে পারি? আমি অপরাধ করলাম, তার চেয়ে বেশি অপরাধ এই ছেলেগুলো ইউটিউবার করছে। কি অপরাধ? ওই কথাটা কেটে কি জবাব দিলেন, কি কথা বললেন, কি তুলোধুনো করে দিলেন, এমন এমন হেডলাইন দিচ্ছে, দিয়ে অপরাধ। আমি একটা অপরাধ করলাম, এরা দুটো অপরাধ করলো। এই দুটো অপরাধ আপনার কাছে যাচ্ছে, আপনি আবার দেখি তাড়াতাড়ি আবার শেয়ার করছেন। ভাই শেয়ার করুন, আপনি তিনটা অপরাধ করলেন, সমাজকে আরো ফিতনার মধ্যে নিয়ে গেলেন। এ তো 1 টাকা 2 টাকা ইউটিউব থেকে কামাবে, পয়সা কামানোর জন্য এইসব ভুলভাল বলছে। আমি তো পয়সা নিয়ে ওয়াজ করতে গিয়ে কথা বলছি, এই লোকটা আর ওই ইউটিউবারটা তো তবুও ফায়দা পাচ্ছে, আপনি তো ওই শেয়ার করে কিছুই ফায়দা পেলেননি। মধ্যেখান থেকে আপনার ওই শেয়ারের কারণে আপনি জাহান্নামের তিনজনেই এক রাস্তায় যেতে পারে যদি আল্লাহ দয়া না করেন, কিন্তু এই দুজন তো দুনিয়াতে তবু একটু লাভ পেল, আপনি তো কিছুই পেলেন না, কিসের জন্য শেয়ার করলেন? সবাই যদি আমরা এটা ভাবা শুরু করে দিই, ভাইরাল বকা বন্ধ হয়ে যাবে। কিসের জন্য বলেছ? মানে একটু ভাইরাল হতে ইচ্ছা করল, ভাইরাল হতে গিয়ে ভুল ভাল কথা, উল্টা পাল্টা কথা, অসংলগ্ন কথা। আমি রুহুল আমিন ভালো কথা বললে কেউ শুনবে না। আমি এখন ইমাম সাহেবকে একটা গাল দিয়ে দিই, ইমাম সাহেবকে একটা কিছু বলে দিই, আপনি দেখবেন কালকে এখন 1 লাখ লোক আমাকে দেখে দেবে।
মসজিদের স্টেজে ইমাম সাহেবকে অসম্মান করে দিলেন, এমন হেডলাইন হবে লোক হু হু করে দেখবে। আপনার মেজাজ, কোরআন আর সুন্নাতের কথা আপনি কখনো শেয়ার করেননি, কোরআন এবং সুন্নাহর কথা আপনি কখনো দেখেননি, কিন্তু ভাইরাল হয়ে যাবে, কি বললেন, কি হলো, একই কথা, এমন হেডলাইন শোনার পরে আপনি হাঁ করে দেখছেন। আপনি বলুন আপনার ঈমান কত মজবুত। জান্নাতে যাওয়ার কথা, এ কথা শোনার পরে 3 মিনিটের ভিডিও আপনার দেখার মানসিকতা নেই, কিন্তু 10 মিনিট ধরে একটা হেডলাইন দিয়েছে, 10 মিনিট ভিডিও চালাচ্ছে, আপনি বসে বসে দেখছেন এই আসবে, এই আসবে, এই আসবে। ভিডিও না কেটে পুরো দেখেন, সে লিখছে ভিডিও না কেটে পুরো দেখেন, কেন? পুরো ভিডিও দেখলে তার টাকা বাড়বে, আপনি পুরো বসে বসে দেখছেন। ভাই, ভাবনা পরিবর্তন করতে হবে, আমাদেরকে পরিবর্তন হতে হবে। আর পরিবর্তন সবাই হবে না, আপনি হন, আমি নিয়োগ করি, আমি চেষ্টা করব। আপনি ভাবুন আপনি হবেন, সে ভাবুক সে হবে, আল্লাহ পাকের সাহায্য। চেষ্টা করুন দ্বীনের আদর্শকে জিন্দা করার জন্য আমাদেরকে যা করা দরকার আমরা তাই করব, তাহলেই আমরা কামিয়াব হব। যদি না হই আমরা পিছিয়ে যাব। আল্লাহ নবী রাসূল আরবির আদর্শকে বোঝার চেষ্টা করুন। মুসলমান, আজকে মুসলমান আল্লাহর রাস্তায় খরচ করা আমাদের জন্য একটা সমস্যা। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন, আল্লাহর নবীর জামানার কথা বলছি। উসমান ইবনে আফফান মদিনায় আসছেন, কত ব্যাগ? 70 উট খাবার নিয়ে আসছেন। রাস্তায় শুনতে পেলেন।